দেখুন, Saul ক্রেসপো আর Diamentakos এর বিষয়ে কিছু চটজলদি কথা বলে নিই, কারণ কি আমার যেটা মনে হয় যে East Bengal এবার নতুন দল তৈরি করবে আগামী মরশুমের জন্য বা কামিং সিজনের জন্য। সেখানে বিদেশিরা ইম্পর্টেন্ট, কারণ কি বিদেশি ফুটবলার, ভালো ফুটবলার ছাড়া ভারতীয় ফুটবলে উন্নতি সম্ভব নয়। একদম ঠিক, কারণ ভারতীয় ফুটবলে সেই টিমটাই ওপরের দিকে থাকে যেই টিমটার বিদেশিরা সফল হয়, গোল করতে সফল হয়, গোল আটকাতে সফল হয়, গোলের ঠিকানা লেখা পাস বাড়াতে পারে, এবং সেটাই বহু যুগ থেকে হয়ে এসছে। আইএসএল এর নতুন কিছু হয়নি। টকিং অ্যাবাউট Saul ক্রেসপো, আমি আপনাদের মধ্যে আগেও বলেছিলাম, আমি আবার বলছি, 2024 সালের জুনের 11 তারিখ Saul ক্রেসপোর কন্ট্রাক্ট এক্সটেনশন করা হয়েছিল এবং সেই কন্ট্রাক্ট আগামী বছর অর্থাৎ 2026 সালের মে মাস পর্যন্ত রয়েছে। তো 3 কোটি টাকা বা তার বেশি চুক্তি Saul ক্রেসপোর সঙ্গে, যেটা অনুমান করা যায় বা যেটা মনে করা হচ্ছে, সেই অনুযায়ী Saul ক্রেসপো কি টিমকে সার্ভিস দিতে পেরেছে? আপনাদের কি মনে হয় সেটা আপনারা কমেন্টে জানাবেন। কিন্তু আমি আপনাদের তথ্য দিতে চাইব। তার আগে আমি আপনাদের একটা কথা বলি, যারা দেখছেন যদি সাবস্ক্রাইব না করা হয়ে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, দেরি করবেন না, পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে দেবেন, যাতে আমরা যখনই অনুষ্ঠান করছি আপনারা নোটিফিকেশানটা পেয়ে যেতে পারেন। আইএসএলে Saul ক্রেসপো এই কারেন্ট সিজনে 13টা ম্যাচ খেলে একটাই গোল করেছে, ঠিক আছে, আর দুটো অ্যাসিস্ট রয়েছে। আর ওভারঅল যদি এই সিজনটা এখনও পর্যন্ত দেখেন, এখনও সুপার কাপ আসেনি, সেখানে Saul ক্রেসপো 22টা ম্যাচ খেলে 4টে গোল করেছে এবং 3টে অ্যাসিস্ট রয়েছে। তার মানে বুঝতে পারছেন একটা আইএসএলের 50% সে টেনে টুনে খেলেছে, ঠিক আছে। এটা তো কারেন্ট আইএসএল হলো। তো এর আগের আইএসএলটা, সেখানে 2023-24-এর আইএসএলে Saul ক্রেসপো 14টা ম্যাচ খেলেছিল, 4টে গোল করেছিল। ওভারঅল যদি সিজনটা দেখেন তাহলে মোটামুটি আপনার বলতে পারেন 26টা, 25টা বা 26টা ম্যাচ খেলেছে, সেখানে 7টা গোল করেছে। তাহলে দুটো উপর্যুপরি আইএসএলে 50%-এর বেশি একটা প্লেয়ার খেলতে পারেনি। এবং যদি দেখেন তাহলে এই প্লেয়ারটা আমাদের দলের, আমাদের যে আউটফিট আছে সেখানে অন্যতম একজন দামি খেলোয়াড়, ঠিক আছে। এবং আমরা নতুন যে দল করার কথা ভাবছি, যে দল আমাদের সাফল্য এনে দেবে, সেই দলে এই প্লেয়ারটার যথেষ্ট ভূমিকা রয়েছে। তার কারণ এই প্লেয়ারটা মিডফিল্ডার। আপনি যে ধরনের মিডফিল্ডারের কথা বলেন, আপনি সিডিএম বলুন বা সেন্ট্রাল মিডফিল্ড বলুন, অ্যাটাকিং মিডফিল্ড বলুন, যদিও দেখা যায় যে এক্স্যাক্টলি কি সেটা বোঝা খুব মুশকিল, তবে এই প্লেয়ারটা মিডফিল্ডে কিন্তু অন্যতম গুরুত্বপূর্ণ ভূমিকা নেয়। তো সেইভাবে কি সে কখনো খেলতে পেরেছে? এক্সপেকটেশন অনুযায়ী সে কখনো এই কাজটা করতে পেরেছে? সে করতে পারবে কি? তার আগে সে চোট আঘাতেই নিজেকে অনেকটা সরিয়ে নিয়েছে।
এই জায়গায় দাঁড়িয়ে Saul ক্রেসপোর রিপ্লেসমেন্ট আমার মনে হয় খুব দরকার, এটা আমার মনে হয়। আমাদের এই চলতি অনুষ্ঠানেই সঞ্জীব দার সঙ্গে আমার কথা হবে, সেই কথা আপনারা দেখবেন, রাজর্ষি নিজের মতামত দেবে। কিন্তু আমার যেটা মনে হয়, East Bengal যদি সত্যি ভালো ফলাফল করতে চায়, মিডফিল্ডে এমন একটা খেলোয়াড় আনতে হবে সেই যার বক্স টু বক্স রান থাকবে, যার ক্রিয়েটিভ এবিলিটি থাকবে, ফাইনাল পাস সে বাড়াতে হবে এবং যে ইন্টারসেপ্টও করতে পারে। অর্থাৎ এমন একজন বক্স টু বক্স প্লেয়ার আমার চোখে আইডিয়াল যে সে এই মুহূর্তে ইন্টারকাশিতে খেলছে, তার নাম হচ্ছে জনি কাউকো। তাকে পাওয়া সম্ভব নয়, বা সম্ভব থাকলেও আমি বলবো তার দিকে যাওয়াটা উচিত নয়, East Bengal এর আননোন প্লেয়ারের দিকে যাওয়াটা উচিত। যেমন মেসি বাউলির এক্সপেরিমেন্টটা ভালো ছিল, এক্সপেরিমেন্টটা সাকসেসফুল হয়েছে। East Bengal এর কিন্তু খেলোয়াড় বাছাইয়ের ক্ষেত্রে ল্যাটিন আমেরিকা কিংবা আফ্রিকার দিকে নজর দেওয়া উচিত। এই ধরনের রোলে অসাধারণ ভালো ফুটবলার পাওয়া যেতে পারে বাজেটের মধ্যে। আমার মনে হয় East Bengal এর রিক্রুটাররা নিশ্চয়ই ভাবছেন বা করছেন, আমাদের কথার ওপর বসে নেই, কিন্তু এটা খুব দরকার। এরপরে যার কথা বলবো তার নাম হচ্ছে ডিমিট্রিয়াকস Diamentakos. 6 কোটি টাকার কাছাকাছি মার্কেট প্রাইসে তাকে, কাছাকাছি টাকায় তাকে নেওয়া হয়েছে। 2024 সালের জুনের 14 তারিখে তার সঙ্গে চুক্তি হয় East Bengal এর চুক্তি রয়েছে তার সঙ্গে 31শে মে 2026 পর্যন্ত। আপনাদের কি মনে হয় এর যা পারফরমেন্স, একে কি রেখে দেওয়াটা উচিত? দেখুন, রেখে দেওয়া না দেওয়ার বিষয়টা আমি একটু পরে আসছি। ডিমিট্রিয়াকস Diamentakos 19টা ম্যাচ খেলেছে, 4টে গোল করেছে আইএসএল, একটা অ্যাসিস্ট। ভয়ঙ্কর পারফরমেন্স, তার থেকে যে এক্সপেকটেশনটা ছিল সে তার কাছাকাছিও যেতে পারেনি, ছুঁয়ে দেখা তো দূরের কথা। কিন্তু ওভারঅল যদি দেখেন তাহলে AFC cup, AFC challenge league এসব মিলিয়ে 27টা ম্যাচে ডিমিট্রিয়াকস 9টা গোল করেছে এবং আপনারা জানেন 5টা গোল করেছে এএফসি চ্যালেঞ্জে, তো এবং 3টে অ্যাসিস্ট রয়েছে। ডিমিট্রিয়াকসের এই যে ফলটা, এই ডাউনফলটার পিছনে মাদি তালালের অ্যাবসেন্স বড় করে নজরে এসছে। ও ঠিকমতো বলের সাপ্লাই পায়নি, এটা অস্বীকার করা যায় না। আর অনেকে বলেছে বলের সাপ্লাই পেলেই বা কি, ও এরিয়াল বলে ভালো গোল করতে পারেনি, বক্সের মধ্যে কি করবে না করবে ঠিক করতে পারেনি। তো ডিফারেন্স অফ ওপিনিয়ন রয়েছে, ডিফারেন্সেস অফ ওপিনিয়ন রয়েছে, মিক্স ওপিনিয়ন রয়েছে। তো সব মিলিয়ে যেটা আইডিয়ালি ডিমিট্রিয়াকসকে তার পারফরমেন্স অনুযায়ী ধরে রাখাটা উচিত নয়। কিন্তু এখানেই আমার কথা যে ডিমিট্রিয়াকস বা Saul দুজনকে ছেড়ে দিতে গেলে ব্যাপারটা তো সহজ নয়, তার কারণ দুজনের বর্ধিত চুক্তি রয়েছে এবং দুজনেই ক্লেম করবে যে আমরা সুস্থ। সুতরাং একটা বড় ক্ষতিপূরণ, এই ক্ষতিপূরণটা দিয়ে East Bengal এগোবে কি না এটা একটা বড় প্রশ্ন। ঠিক আছে, যদি ক্ষতিপূরণ দিয়ে East Bengal এগিয়ে যায়, এদেরকে ছাড়িয়ে সামনের দিকে তাকায়, এর থেকে ভালো কিছু নয়, সেটাই সাফল্যের জায়গা। আমার মনে হয় এই ওল্ড ব্যাগেজটাকে টেনে নেওয়াটা উচিত নয়। কিন্তু যদি সেটা সম্ভব না হয় তাহলে আমার মনে হয় যে কোচ অস্কার ব্রুজোন নিশ্চয়ই ডিফারেন্ট কিছু স্ট্র্যাটেজি এদের দুজনের জন্য ভেবে রেখেছেন। আমার মনে হয় মেসি বাউলির সঙ্গে ডিয়ামেন্টিকসের সঙ্গে আরেকজন যদি সেন্টার ফরওয়ার্ড যোগ করে দেওয়া যায় রিচার্ড সেলিসের জায়গায়, সেটা অনেক ভালো হবে East Bengal এর জন্য। উইঙ্গার দরকার নেই, একজন centre forward, pure box striker, এবং এটা যদি ল্যাটিন আমেরিকা থেকে বা আফ্রিকা থেকে হয়তো খুবই ভালো হবে। স্ট্র্যাটেজি থাকবে, কী স্ট্র্যাটেজি থাকবে না থাকবে সেটা আমার মনে হয় এখনকার যে বিষয়টা সেটা এখনও কোচের সঙ্গে ইনভেস্টর এবং ক্লাব কর্তৃপক্ষ খোলাখুলি আলোচনা আমি বিশ্বাস করি এখনও সেভাবে হয়নি। কারণ কি কোচ সুপার কাপ পর্যন্ত সময় চান। তা কেরল ব্লাস্টার ম্যাচের পরে যদি সুপার কাপে আমাদের যাত্রা অব্যাহত থাকে তাহলে আলাদা কথা, কেরল ব্লাস্টার ম্যাচেই যদি আমাদের যাত্রা শেষ হয়ে যায় তাহলে কিন্তু আমার মনে হয় এই আলোচনাটা আরও প্রাসঙ্গিক হয়ে উঠবে এবং কোচ ইতিমধ্যেই দেখছেন, নিজের মতামত আরও স্পষ্ট করে বলতে পারবেন। যা মনে করা হচ্ছে রিচার্ড সেলিসের বিদায় আসন্ন। ক্লেটন সিলভা এবং হেক্টর উৎসে তারা চুক্তি শেষ হয়ে যাচ্ছে, তারা থাকছেন না। হিজাজি মাহের এবং মাদি তালাল তারা হয়তো থাকবেন, কিন্তু তারা নথিভুক্ত হবেন না অবভিয়াসলি। তাদের জন্য এত আর্থিক ক্ষতির সম্মুখীন ক্লাব হবে না, কারণ কি সেটা চোটগ্রস্ত দেখানো যেতে পারে এবং তার জন্য ইন্স্যুরেন্স রয়েছে। Saul Crespo, Diamentakos এবং Saul Crespo, Diamentakos বেসিক্যালি এদের এইটাই হচ্ছে বড় ডিসিশন নিতে হবে। আর আমার মনে হয় মেসি বাউলির কন্ট্রাক্ট এক্সটেনশনটা সময়ের অপেক্ষা।
সঞ্জীব দা, আপনার কি মনে হয় আগামী মরশুমের জন্য East Bengal এর Saul ক্রেসপোকে ধরে রাখা উচিত?
একদম নয়, 100% নয়। শোতে আমি অনেকবার বলেছি, তোমার Saul ক্রেসপো রাখার কোনো জাস্টিফিকেশন থাকতে পারে না। যদি রাখে আবার ব্যাকওয়ার্ড হাঁটবে East Bengal, এটা তোমাকে বলতে পারি। আমার তো পছন্দ না, প্রথম গত সিজনের প্রথমেই আমি বলেছিলাম আমার পছন্দ ছিল না, তাও নিয়েছিল। 2 বছরের চুক্তি কোন চুক্তিতে দিয়েছে, যে চোট পেয়ে আগের বছর অত মাস ছিল না, সে কী করে পরে চুক্তি পায়? এটা একটা কোনো প্রফেশনাল ক্লাবে হয় না।
East Bengal বলেই এসব দু নম্বরই জিনিস হয়।
একদমই আপনি খুব শক্ত শব্দ ব্যবহার করলেন। অ্যাজ এ East Bengal সমর্থক হিসেবে you have used very strong word, এবং এটাই আমাদের সমর্থকদের মনের কথা। কিন্তু আরেকজন ফুটবলার যাকে নিয়ে আমরা প্রচুর আশা করেছিলাম, ডিমিট্রিয়াকস Diamentakos, আপনার কি মনে হয় আগামী ওর চুক্তি রয়েছে, যেমন সাউলেরও চুক্তি রয়েছে বর্ধিত, আপনি কি মনে হয় যে আগামী বছর?
তোমাকে একটা কথা বলি, চুক্তি আমি জানি, ছাড়া কঠিন আমিও জানি, কিন্তু টিম আগে না প্লেয়ার আগে? টিমের জন্য তোমাকে বোল্ড ডিসিশন দিতে হবে। East Bengal এর সেই কলিজার জোর আছে বোল্ড ডিসিশন নেওয়ার। যদি ম্যানেজমেন্টের কলিজার জোর না থাকে তাহলে আমি ধরে নেবো কাওয়ার্ড ম্যানেজমেন্ট।
একদম আপনি এটা খুব স্ট্রংলি আমাদের East Bengal আড্ডাতেও বহু সময় বলেছেন, এখনো আপনি বললেন। কিন্তু আপনার কি মনে হচ্ছে যে যদি ম্যানেজমেন্ট রিপ্লেসমেন্টের সিদ্ধান্ত নেয়, আমরা বারবার শোতে বলেছি যে কখনো না এইরকম এখনো পর্যন্ত কোনো সিদ্ধান্ত হয়নি, এখনো পর্যন্ত সেই মিটিং হয়নি, এখনো শুধু ওপর ওপর কথাবার্তা হচ্ছে ট্রান্সফার নিয়ে, যদি সেই সিদ্ধান্ত নেয় যে এই দুজন ফুটবলারের বদলি করতে হবে, তাহলে সাউলের জায়গায় আপনি কিরকম ফুটবলার চাইছেন, যে কিরকম, আর ডিয়ামেন্টিকসের জায়গায় কিরকম ফুটবলার চাইছেন?
দেখো, তোমাকে আগে বলি, ঠাকুরেরটা বলার আগে একটা জিনিস বলি তোমাকে, মাদিহ তালালের জিনিসটাকে শেষ করতে হবে। সেটা ইন the sense Madih Talal আরেকটা জিনিসটা তুমি যেটা বললো শোতে, আমি এখন ডিটাচ আমি একদমই টাচ নেই, জানি না তোমরা শো করেছো কিনা। তো একটা জিনিস বলি তোমাকে আমি, তুমি যেটা বলো যে দালালকে আনরেজিস্টার্ড করতে হবে, তালালকে যদি আনরেজিস্টার্ড করা উচিত, করা যদি করা হয় তাহলে তালালের জায়গায় একটা তোমার অ্যাটাকিং মিডফিল্ডার নিতে হবে। এবং সাউলের ক্ষেত্রে সাউলের জায়গায় একটা ডগলাসের মতো প্লেয়ার দরকার, 100% দরকার,
মানে ডগলাস একটা আপনি প্রতিচ্ছবি দিলেন দর্শকদের যে সাউলের জায়গায় ডগলাসের মধ্যে একটা প্লেয়ার দরকার, বক্স টু বক্স।
100%। তুমি কিন্তু নিজে দেখতে দেবো আমরা ওরা সাফারার, এই প্লেয়ারটা না থাকার জন্য তো ওরা সাফারার।
হুম হুম
আমাদের মাঝ মাঠটা চিন্তা করো না, এত সফট মাঠ কোনো টিমের আছে? তুমি প্লেয়ার নেবে, মাঝ মাঠে তো ম্যাচ হবে, মাঝ মাঠের উপর ট্যাকেল হবে হার্ড, তখন অপোনেন্টকে ভয় পাওয়াতে হবে। এটা একদম প্লেয়ার চাইতে তো মিডফিল্ডে তুমি তোমার
ঠিক ঠিক। সেক্ষেত্রে ডিয়ামেন্টিকসের বদলির জন্য যদি East Bengal যায়, তাহলে আপনি এই সাউলটা আপনি ডগলাস দিয়ে উদাহরণ দিয়ে বোঝালেন, তাই ডিয়ামেন্টিকসের বদলে East Bengal এর কিরকম প্লেয়ার দরকার যখন মেসি বাউলি আমার টিমে আছে, মেসির কথা মনে রেখে বলছেন।
দেখো, যদি দেখো ডায়মন্ড টেকার্সকে গতবার যখন নেয় তখন আমরা অনেকের সঙ্গে আলোচনা হয়েছিল, আমার যারা যারা আমরা আলোচনা করেছিলাম প্রত্যেকে আমরা 100% সাইন ছিলাম ডায়মন্ড টেকার্সকে সাইন দিতে পারবে না।
এবং গতবার নেওয়াটাই ভুল হয়েছিল। দর্শক সমর্থকদের চাপে ইয়েকে নিয়েছি, প্লেয়ারকে নিয়েছি, এটা জাস্টিফিকেশন হতে পারে না। যে প্লেয়ারটাকে রাখেনি, 16 গোল করতে পারে তাকে নিতে হবে, কোথাও লেখা আছে ঠিক করে বলো তো? ওরকমভাবে টিম হয় না, টিম ব্রেন খাটিয়ে করতে হয়, কিছু জানি না। Diamentakos কে যদি বদলি চাও তুমি, মেসি বা নেমে ইয়েতে উইং সরে খেলতে পারে, খেলা তৈরি করতে পারে, প্রপার নাম্বার 9 একজন স্ট্রাইকার দরকার, এবং সেটা বিগ বডি স্ট্রাইকার, যেটা অস্কার চাইছে বলে মেসি বলে রাখতে চাইছে। তুমি দেখছো মেসি বলে থাকাতে East Bengal অ্যাডভান্টেজটা কত বেড়ে গেছে।
সেটাই। এবং এদের ডিফেন্সও অনেক সুবিধা পাচ্ছে। একটা প্লেয়ার যদি এতটা বল হোল্ড করতে পারে, এদের ডিফেন্সেরও অনেক সুবিধা হয়।
অ্যাবসলিউটলি। এবং বল হোল্ড করতে পারলে সুবিধা কোথাও, তোমার যেটা প্রপার নাম্বার 9 থাকে সে জায়গা নিতে পারে বক্সের মধ্যে, সে দেখবে বল হোল্ড করে জায়গা নিলে বল আমার কাছে আসবে।
Absolutely, absolutely. Okay, that is the answer যেটা আমি আপনার থেকে চাইছিলাম।
হ্যাঁ, তাহলে কী হবে বলো? আমি তো।
দেখো দেবময়দা, আমার মতে ইফ আমরা Saul ক্রেসপো এবং Diamentakosকে ধরে রাখতে চাই, দেন আমার মতে কোচের একটা ডিফারেন্ট স্ট্র্যাটেজি হবে এবং ইফ ওই প্লেয়ারগুলো আমাদের হাতে না থাকে এবং আমরা নতুন প্লেয়ার নিই, সেক্ষেত্রে কিন্তু আমার মনে হয় স্ট্র্যাটেজিটা অন্যরকম হবে। কারণ তুমি যদি ভেবে দেখো, আমার মতে Saul ক্রেসপো কিন্তু কখনোই যে প্রচণ্ড ডিফেন্সিভভাবে সাবলীল বা কোনো একটা প্লেয়ারকে 1:1-এ আটকে দেওয়ার জন্য সাবলীল, এমনটা মনে হয়নি। Saul ক্রেসপো বলটা নিয়ে মুভ করতে পারে, বাট ও কিন্তু অনেকটা স্লো। রেদার আমার সেখানে মনে হয়েছে যে অস্কারের কোচিংয়ে যদি কোনো প্লেয়ার মানে মিডফিল্ডটাতে একটুখানি স্পিড নিয়ে খেলে এবং সে ডমিনেট করতে পারে, তাহলে আমার মনে হয় অস্কারের কোচিংয়ের জন্য, মানে অস্কার যে ধরনের ফরমেশন পছন্দ করেন সেখানে একদম ঠিকঠাক একটা প্লেয়ার হবে। এবার পুরোটাই ক্লাবের উপর, আমি জানি না, ক্লাব যদি রাখতে চায় রাখতে পারে, এবং যদি না রাখে তাহলে যেন চেঞ্জেসটা খুব তাড়াতাড়ি ভাবে, না হলে পরবর্তীকালে কিন্তু চেঞ্জেস পেতে সমস্যা হয় আমাদের, এটা আমরা আগেও দেখেছি।